আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে দারুণ একটা ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা হতেছে আপনারা Online Income কিভাবে করবেন দু হাজার পঁচিশ সালে। নতুন একটা আপডেট সাইট এসেছে, এই সাইটটা এখনও বর্তমান ভাইরাল হয় নাই। আপনারা দ্রুত খুব সহজে ইনকাম করতে পারবেন। ডিপোজিট ছাড়াও আপনারা বোনাস পেতে পারেন, একশো হইতে পঞ্চাশ টাকা বোনাস নিতে পারবেন লগে লগে। শুধু অ্যাকাউন্টটা খুললেই আপনাদেরকে টাকা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কাজ কি। আমি যদি চলে যাচ্ছি আমার গুগল ক্রোমে, আপনারা চলে যাবেন, যাওয়ার পর এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ভিডিও শেষে বলে দেবো কোথায় পাবেন। আমি যখন ভিডিওটা আমি ওপেন করব, অ্যাকাউন্টটা ওপেন করার জন্য আমাকে একটু কিছু একটু ভেরিফিকেশন চাবে, কারণ আপনাদেরকে নাও চাইতে পারে, কারণ আপনারা চাইতেছি কি লেগা এটা কি রিলেক্ট না ফেক, আমাকে এটা কনফার্ম দেখবে, দেখার জন্য এটা আমাকে জানাচ্ছে এটা কি সত্যি না এটা আমার অ্যাকাউন্টে এইভাবে চলে আসবে। এই যে অ্যাকাউন্টটা যে চলে আসলো, আমি এটা অ্যাকাউন্ট খুলে ফেলেছিলাম, তারপর আমি রেজিস্টার করে ফেললাম। কারণ এটা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে বলবো। এই সাইটটা নিয়ে এটা গুরুত্বপূর্ণ একটা সাইট ইনকাম করেছি, কারণ এখান থেকে আপনারা কিছু টাকা হলেও ইনকাম করতে পারবেন, বেশি না, শুধু পাঁচশো টাকা দিয়ে এখানে আপনারা নিয়ে করতে পারবেন। পাঁচশো টাকা থেকে আপনারা দশ হতে পাঁচ হাজার টাকা পর্যন্ত, বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন শুধু পাঁচশো টাকা। আর যদি আপনারা মনে করেন না পাঁচশো টাকা আজকাল দিনের জন্য আপনাদের অনেক বড় জিনিস, তাহলে আপনার এই ভিডিওটা আপনাকে দেখার কোনো প্রশ্ন আসে না, আপনারা চলে যাবেন। কারণ আমি পাঁচশো টাকা নিয়ে বলতেছি, কারণ সর্বনিম্ন আপনাকে পাঁচশো টাকা এনে আপনাকে কাজ করতে হবে, করতে বলে আপনার সফলতা হতে পারেন। কারণ আপনারা জানেন অনেকেই তো অনেক সময় টাকা পাঁচশো টাকা কিছুই মনে হয় না, কারণ আপনারা পাঁচশো টাকা দিয়ে শুধু একবার ট্রাই করে দেখেন, তারপর আপনি বুঝতে পারবেন, আমাকে তারপরে গালাগালি করবেন। আমি এখন চলে যাবো অ্যাকাউন্টটা খোলার জন্য। অ্যাকাউন্টটা খোলার কীভাবে খুলতে সেটা নিয়ে আমি আজকে আপনাকে সর্বপ্রথম শুরু থেকে দেখাবো। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে আপনার নাম্বারটা আছে, সেই নাম্বারটা একটা ওপেন করে দেবো। তো নাম্বার আমি ক্লিক করবো, আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। নাম্বারটা দেওয়ার কারণে আমি এখন আমি এখন আমার নাম্বারটা দিয়ে দিলাম। আমার নাম্বারটা দেওয়ার পর তারপর এখানে আমার পিনকোড চাইতেছে, আমার পিনকোডটা আমি দিয়ে দিলাম। আমার পিনকোডটা আমি দিয়েছি। তারপর confirm pin code, confirm pin code আপনারা দিয়ে দিবেন, সম্পূর্ণ আপনাদের মতো আপনি পিনকোড দিয়ে দিবেন। তারপরে এখানে একটা মোবাইল, একটা ওটিপি একটা সংখ্যা আছে, সে সংখ্যাটা দিতেও পারেন, আপনারা যে কোনো একটা সংখ্যা দিয়ে দিতে পারেন রেফারের জন্য। এখানে একটা ওটিপি এটা চাইবে, ওটিপির সংখ্যাটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে সাবমিট ওকে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে তারপর সেটা নিজের একটা অ্যাকাউন্ট খোলা হবে। এই যে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল, আমার নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা এটা খুলে গেলাম। খুলে করার পর সব আমি এখন বলতেছি আপনার এটা কাজ কি, কীরকম কাজ ভাইয়া, খালি অ্যাকাউন্ট করলে হবে? কারণ আমি এখন সম্পূর্ণ আপনাদেরকে বলবো এটা রিলেক্ট না ফেক, সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যদি চান আপনারা সর্বপ্রথম কীভাবে ডিপোজিট করবেন সেই টাকাটা আমি বলতেছি। পাঁচশো টাকা এখানে ক্লিক করবেন বা এক হাজার টাকা নিলেন, আপনি পাঁচশো টাকা শুরু করলেন, পাঁচশো টাকা বিকাশে নিয়ে নিলেন। নেওয়ার পর এখানে পেড নাম্বারটা আছে, সে নাম্বারটা একটা ক্লিক করলেন। ক্লিক করার পরে যে এখানে একটা বিকাশ নাম্বার আছে পার্সোনাল, সেই নাম্বারটা আপনার একটা কপি করে নেবেন। কপি নেওয়ার পর আপনার বিকাশে চলে যাবেন। আমি আমার বিকাশে চলে গেলাম। বিকাশে যাওয়ার পর তারপর এখান থেকে আপনার বিকাশটা ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে তারপর আপনার সেল মানি অপশন আছে, সেল মানিতে যাওয়ার পর অবশ্যই নাম্বারটা কপি করেছিলেন, সেই নাম্বারটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা পাঁচশো টাকা দিয়ে দিলেন। দেওয়ার পর আপনারা এখানে সাবমিট হয়ে যাবে। যখন সাবমিট যখন হয়ে যাবে, সাবমিট হওয়া শুরু, সরি আচ্ছা সাবমিট যখন হয়ে যাবে, যখন নাম্বারটা আপনার এখানে ট্রানজেকশনে যে ট্রানজেকশন যে আইডিটা আছে সে ট্রানজেকশন আইডিটা আপনারা ক্লিক করে করে দেবেন। আমি লাইভ শো দেখাচ্ছি আপনাকে। ট্রানজেকশন আইডিটা ক্লিক করার পর তারপরে এখানে পেস্ট করবেন। এই আমি এটা পেস্ট করলাম। পেস্ট করার পরে এখানে নাম্বার, এখানে এখানে ভেরিফিকেশন অপশন আছে, সেটাতে আপনার ক্লিক করলে আপনার টাকাটা ওকে সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমরা ব্যাক দিয়ে দিলাম। ব্যাক দেওয়ার পর তারপর আমি এখন কি করব, আমরা তো ডিপোজিট করে ফেললাম। ডিপোজিট যখন করবেন, যখন মাই অ্যাকাউন্টে যখন চলে আসবেন, যখন পঞ্চাশ টাকা আপনার লগে লগে বোনাস পাবেন একটা। আমি দেখাচ্ছি তো পঞ্চাশ টাকা, ও মাই গড, পঞ্চাশ টাকা লগে লগে আপনার বোনাস পেয়ে গেলেন। এই বোনাসটা কীভাবে আপনার উঠাবেন সেটা আমি এখন দেখাচ্ছি। আপনারা যদি এখন এখান থেকে আপনার উইথড্র আছে, এই উইথড্র যদি কাজ করেন, আমরা টাকাটা উপার্জন করবো, উঠাবো কীভাবে। এখানে যাওয়ার পর আপনারা সর্বপ্রথম যে এখানে বিকাশ উইথড্র, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে সর্বপ্রথম আমার নাম্বারটা আমি দিয়ে দিলাম। দেখুন আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিতেছি। বিকাশ নাম্বারটা দেওয়ার পর তারপর এখানে সিলেক্ট করবো আমার বিকাশ। তারপর এখানে আছে আমার টাকা অ্যামাউন্টটা, আমি পাঁচশো টাকা অ্যামাউন্ট করে দিয়ে দিলাম। পাঁচশো টাকা এখন করে দেবো, কোনো ভেট কাটবে না, শুধু পাঁচশো টাকা দিলে পাঁচশো টাকা চলে আসবে। এখানে ভেট কাটবে না। কাটার পর এখানে কনফার্ম যদি চাপ দেয় আমরা সাকসেসফুল দিয়ে ভেরিফাইড হবে, অক্সে সাকসেসফুল এখন দেখাবে। আমি একটু লোডিং নিতেছি, একটু সহ্য করুন, অপেক্ষা করুন একটু, মানে নেটওয়ার্ক প্রবলেমের কারণে। ওই ও মাই গড সরি ইয়েস সাকসেসফুল, এই আমার টাকাটা এখানে আমাকে দিয়ে দিছে, আমাকে টাকাটা দিয়ে দিল। কারণ এখানে আমাকে সময়ও বলতেছে যে সর্বনিম্ন দুশো টাকা নিতে পারবেন না, দুশো টাকা আপনাকে উইথড্র করতে হবে। দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনাকে এই ডেলিভারিটা খোলা থাকে, রাত সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনার ডেলিভারি চার্জটা খোলা থাকে। এভাবে করে নিতে পারবেন। এখন আমরা যে বললাম যে ভাই আমরা পাঁচশো টাকা ঢুকাবো কী কারণে, আমি এখন বলতেছি এই টিপসগুলো যে বলতেছেন, আমি সর্বনিম্ন আপনাকে ছোটো টিপসটাই বলি। এই যে তিনশো পঞ্চাশ টাকা যদি আপনার ডিপোজিট করেন তাহলে আপনি এখান থেকে টাকা পাবেন পাঁচশো টাকা পাবেন একদিনে, শুধু একদিনে টাকা পাবেন পাঁচশো টাকা। এই দে এই টাকাটা পাঁচশো টাকা পেমেন্ট নিয়ে নিতে পারবেন এই টাকাটা। এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে সাকসেসফুল দিলে আপনাদের যদি সাকসেসফুল দিবেন তার টাকাটা ওকে সাকসেসফুল হয়ে যাবে। কারণ আমি এটা এখন বলতেছি না। তারপরে আমি আরও দেখাচ্ছি টিপস, এক হাজার টাকা আছে। আমি সর্বনিম্ন যদি আপনাকে বড়টা দেখাই, আমি বেশি না পাঁচ হাজার টাকা দেখালাম। পাঁচ হাজার টাকা আপনার বড় মনে করেন, আমি পাঁচ হাজার টাকা পর্যন্ত আমার এখানে কাজ করি, আমি আমি বিদেশি সাইট। এই পাঁচ হাজার টাকা যদি করেন ডেইলি পাঁচশো টাকা করে পঁয়তাল্লিশ দিন পাবেন এবং পঁয়তাল্লিশ দিন আপনার টাকা হয় বাইশ হাজার পাঁচশো। আপনার হিসাব করেছেন পাঁচ হাজার টাকা থেকে আমি বাইশ হাজার টাকা পাইতে পারতেছেন। আপনি এত বড় নিতে হবে না, আপনার দু হাজার টাকাটা দিয়ে দিলাম, দু হাজার টাকা আপনার নিতে পারেন, ন হাজার টাকা ইনকাম করতে, এক হাজার টাকা দিয়ে দিলাম, এক হাজার টাকা থেকে আপনার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশশো টাকা ইনকাম করতে পারেন। ছোটোটাই দিয়ে দিলাম, এখান থেকে ইনকাম করতে পারেন। দারুণ একটা ইনকাম সাইট, এখান থেকে আপনার খুব ইনকাম করতে পারবেন। আমি তো বলে দিলাম আপনাকে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে অ্যাকাউন্ট করতে হবে। এখানে বড় ধরনের ইনকামও আছে। এখানে যদি আপনার পঞ্চাশ হাজার নেন, পঞ্চাশ হাজার পাইবেন দুই লাখ পঁচিশ হাজার, এবং যদি এক লাখ করে দেন তাহলে আপনারা পাবেন চার লাখ পঞ্চাশ হাজার। এখন বড় ধরনের টিপসের এখানে কাজ আছে। আচ্ছা, আপনার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ আপনার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন, এখন একটা লাইক দিয়ে রাখবেন। আবার নতুন হয়ে থাকলে আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।